বাংলাদেশি, তোরা কিতা কইছ? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে। তোরা হাতে বুটকি বাইরে ভালো দুঃখ থাকবো চিরকাল। যার লগে যার বাপ বাংলাদেশি, তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। পাকিস্তান রে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরা রে জল দিয়া তোরা মেরে লামো। তোরা কি দেখি সেভেন সিস্টার রে তোরা দল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বানাকে দেখ কই দে। ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা দিব চাইরা চাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ। কুমিল্লা, চট্টগ্রাম তোর বেল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা। আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না, তোরা রে জল দিয়ে মেরে নামো বাংলাদেশি। বুঝতে? তোরা আগে নিজের উটকির কি গন্ধ শোন, তোরা জল দিয়ে মারার লাগবো। এই এদিকে চা, চল আমার লগে। এই এদিকে আ। এবার তোর কারে কমো বাংলাদেশি, তোর কারে কমো ব্রিজের বান্ডি তুললা দিত, তোরা বহিষ্কার। দেখ কেরমটা লাগে। এ কাহা, তুমি ব্রিজের বান্ডা তুললা দাও, বাংলাদেশ বাইশা জায়গা। ও বল তুললা দাও, ও বল দাও। এবার শেষ, তোরার কাম ফিনিশ হয়ে দেবো গা। আর কইবে নি সেভেন সিস্টার লাগে? তোরার হাড় আনাছে, তোরা রে সেবায়া শেষ করে তোরা লিখি বাংলাদেশি বাগান তো।